নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। প্রথম বিষয়টি হচ্ছে এরিয়া সংক্রান্ত নিয়ে। আপনারা অনেকদিন ধরেই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানতে চাইছিলেন যে এরিয়া কি, তো এই এরিয়া বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। এবং দ্বিতীয় বিষয়টি হচ্ছে সেভেন ফেজের একটি বিশেষ আপডেট নিয়ে আলোচনা করব। আর তৃতীয় বিষয়টি হচ্ছে আধার সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই যে সাবস্ক্রাইব করুন ও পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই এরিয়া সংক্রান্ত বিষয়টি শুধুমাত্র ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের সমস্ত আইসি টিচারদের জন্যই কিন্তু প্রযোজ্য। ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের আইসি টিচারদের স্থায়ীকরণ এবং বর্ধিত বেতনের জন্য একটি জিও প্রকাশিত হয়। এই জিওটি প্রকাশিত হয়েছিল দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে, এক চার দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে এই জিওটি প্রকাশিত হয় এবং ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলার ডিআই স্যারদের নির্দেশ দেওয়া হয় যে ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের সমস্ত আইসি টিচারদের নতুন বেতন কাঠামো তৈরি করার জন্য, নতুনভাবে পে ফিক্সেশন তৈরি করার জন্য নির্দেশ দেওয়া হয়। কিন্তু ডিআই অফিসে ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের সমস্ত আইসি টিচারদের তথ্য, সম্পূর্ণ তথ্য না থাকার কারণে ওনারা কিন্তু নতুন বেতন কাঠামো তৈরি করতে সময় নেয় এবং এই নতুন বেতন কাঠামো তৈরি করতে ওনাদের সময় লাগে আগস্ট মাস পর্যন্ত। এবং সেপ্টেম্বর মাস থেকে কিন্তু ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের সমস্ত আইসি টিচাররা বর্ধিত বেতন পেতে শুরু করে। কিন্তু জিও কার্যকরী হয়েছিল এপ্রিল মাসে। এই এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত এই পাঁচ মাস বর্ধিত বেতন থেকে বঞ্চিত হয় ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের আইসিটি টিচাররা। এই যে বকেয়া পাঁচ মাসের বর্ধিত বেতন, এটাকেই বলা হয় এরিয়ার টাকা। এই এরিয়ার টাকা কিন্তু এখনও পর্যন্ত ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের টিচাররা কিন্তু পাননি। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, এই এরিয়ার টাকা কিন্তু সবার সমান নয়। কারণ যখন এই জিও প্রকাশিত হয়েছিল এপ্রিল মাস, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাসে যখন নতুন জিও প্রকাশিত হয়, তখন ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজের সমস্ত আইসি টিচাররা দশ হাজার টাকা করে স্যালারি পেতেন। এবার যখন এই জিও প্রকাশিত হয়, তখন যখন নতুনভাবে পে ফিক্সেশন তৈরি করা হয়, সেই পে ফিক্সেশন তৈরি করা হয় প্রতি আইসি টিচারদের এক্সপিরিয়েন্সের ওপরে বেস করে। এবার যার যতদিন এক্সপিরিয়েন্স, যে যতদিন স্কুলে কাজ করেছে তার উপরে বেস করে নতুন বেতন কাঠামো তৈরি হয়। যেমন ধরুন, যার দশ হাজার টাকা বেতন ছিল, তার এপ্রিল মাস থেকে বর্ধিত বেতন হয়েছে, যা যে পাঁচ বছর কাজ করেছে, চার থেকে পাঁচ বছর ict teacher রূপে কাজ করেছে, তার বেতন দাঁড়িয়েছে ধরুন আঠারো হাজার টাকা। এবার তাহলে এপ্রিল মাস থেকে তার আঠারো হাজার টাকা পাওয়ার কথা ছিল, কিন্তু এপ্রিল থেকে আগস্ট মাস পর্যন্ত সে আঠারো হাজার টাকা পায়নি। এই আঠারো হাজার টাকা পেতে শুরু করেছে সেপ্টেম্বর মাস থেকে। তাহলে সে দশ হাজার টাকা আগে থেকেই পাচ্ছিল, আট হাজার টাকা তার বেড়েছিল, কিন্তু এই এপ্রিল থেকে আগস্ট অর্থাৎ পাঁচ মাস আট হাজার টাকা করে প্রতি মাসে, অর্থাৎ পাঁচ হাজার চল্লিশ হাজার টাকা উনি পাননি। তো এই চল্লিশ হাজার টাকাটাকে বলা হচ্ছে এরিয়ার টাকা। এই রকম প্রতি টিচারে কিন্তু ভিন্ন ভিন্ন টাকা, মানে যা যত মানে এক্সপিরিয়েন্সের উপর করে বেতন ফিক্সেশন হয়েছে, তাই এরিয়ার টাকাটাও কিন্তু ভিন্ন ভিন্ন হবে। এবার চল্লিশ হাজার টাকা কিন্তু উনি পাবেন না, এর ওপরে আবার পি ট্যাক্স কাটা হবে। পি ট্যাক্স হয়তো হাজার দুয়েক টাকা কাটা হবে কি তিন হাজার টাকা কাটা হবে। তো সেটা পি ট্যাক্স কেটে কিন্তু এরিয়ার টাকাটা কিন্তু ওনার অ্যাকাউন্টে ক্রেডিট হবে। এখনও পর্যন্ত এরিয়ার টাকাটা ক্রেডিট হয়নি। বন্ধুরা, এই হলো এরিয়ার টাকা, যেটা শুধুমাত্র ফার্স্ট ফেজ থেকে ফোর ফেজে ict টিচাররা কিন্তু পাবেন। এবার আসি দ্বিতীয় বিষয়, সেভেন ফেজে নতুন আপডেট। আজকে আমি ফোন করেছিলাম অফিসে আবার আপনাদের জন্য, দুবার ফোন করেছিলাম, তুলেনি, তিনবারে তুলেছে এবং জিজ্ঞেস করলাম যে স্যার কবে থেকে ফোনে ডাকা হবে বা ট্রেনিং কবে থেকে শুরু হবে। তো ওনারা একটু রূঢ় কণ্ঠেই বললেন যে দেখুন, আপনি যদি সিলেক্টেড হয়ে যান তাহলে আপনার কাছে মেল বা ফোন কল যাবে, বারবার ফোন করে বিরক্ত করার কোনো প্রয়োজনীয়তা নেই। যদি আপনি সিলেক্টেড হয়ে যান তাহলে কিন্তু ফোন কল বা মেল আপনার কাছে যাবে। আমরা স্যার তবুও কতদিন নাগাদ এটা হতে পারে? না, এরকম কোনো আমাদের কাছে তথ্য নেই যে কবে থেকে শুরু হবে, তবে খুব শীঘ্রই আপনার কাছে ফোন কল বা মেল যাবে, কিন্তু নির্দিষ্ট সময় আমাদের পক্ষে বলা সম্ভব নয়। আপনারা চাইলে অফিসে ফোন করতে পারেন, ফোন করে জানতে পারেন। এবার আসি তৃতীয় বিষয়, আধার সংক্রান্ত। হ্যাঁ বন্ধুরা, নতুনভাবে আধারের কাজ আবার শুরু হচ্ছে। ইচ্ছে না থাকলেও ict টিচারদের দিয়ে নতুনভাবে কিন্তু আধার এনরোলমেন্টের কাজ শুরু হচ্ছে। এবারে কিন্তু শুধুমাত্র আপডেট হবে, নতুন এনরোলমেন্ট হবে না। পাঁচ থেকে সাত, সাত থেকে পনেরো, অর্থাৎ পনেরো বছর পর্যন্ত, পাঁচ থেকে পনেরো বছরের মধ্যে সমস্ত বাচ্চাদের কিন্তু আপডেট চলবে, আধার আপডেট চলবে। তাই আপনার বিদ্যালয়ে বা আপনার পরিচিতি কোনো যদি ছাত্রছাত্রী থেকে থাকে, অবশ্যই কিন্তু আপডেটের কাজটি আপনারা করিয়ে নেবেন। পরবর্তী মাস থেকে কিন্তু আধার আপডেটের কাজ শুরু হচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম পয়সা পেমেন্ট করতে হবে না। কারণ এই আপডেটের জন্য কোনো রকম পয়সা পেমেন্ট করতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে আপডেট হবে। বন্ধুরা, আমি বুঝতে পারছি আপনারা যারা সেভেন ফেজের এক্সাম দিয়েছেন আপনারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন যে কবে আপনাদের মেল আসবে, কবে ফোন কল আসবে। কিন্তু এই মুহূর্তে বিশেষ কোনো খবর আপনাদের আমি দিতে পারছি না। আপনারা চাইলে অফিসে ফোন করতে পারেন, একটু অপেক্ষা করুন, দেখুন না কি হয়। সো বন্ধুরা, আজ এই পর্যন্তই। দেখা হয় পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেস্ট অফ লাক।